রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, চিরশত্রু বলে কিছু নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে ইন্টারপোলের আশ্রয় নেওয়া হয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করে যাতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যায়, তার পদক্ষেপ অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আজকে একটি জটিল সমীকরণ করব। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে তাকে কি পুনর্বাসিত করা হবে, নাকি তাকে বিচারের মুখোমুখি করে তার রায় কার্যকর করা হবে? এটি একটি বড় ধরনের প্রশ্ন, একটি জটিল সমীকরণ। আমরা এই জটিল সমীকরণটি আজকে করব। আমরা মনে করছি যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যায়, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার পর বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে ব্যাপকভাবে এবং সেই প্রেক্ষাপটটি শেখ হাসিনার পক্ষে অবস্থান করবে। সেটি কিভাবে কিভাবে সম্ভব, এটিকে আদৌ হতে পারে কিনা, আমরা সেই সমীকরণটি করতে চাচ্ছি। দেখুন, সত্যি কথা বলতে কি, বাংলাদেশে এখন যে অবস্থা বিরাজ করছে, আমরা সেই আলোচনায় আসছি, তার আগে আমরা এটা দিয়ে শুরু করছি। বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ হাসিনার, সেনাপ্রধান শেখ হাসিনার আমলের উচ্চপদস্থ যে সমস্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন, সেনাতে, পুলিশে, নৌয়ে, বিমান বাহিনীতে, প্রশাসনে, সারা দেশ জুড়ে সব শেখ হাসিনার সেট আপ। এবং অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে এই সেট আপটি প্রকৃত অর্থে শক্তিশালী, অনেক শক্তিশালী। শেখ হাসিনা দেশে আসলে আওয়ামী লীগ সোচ্চার হয়ে যাবে। কারণ হিসাবে আমরা বলছি, সেনাপ্রধান মূলত শেখ হাসিনাকে বাংলাদেশের বাইরে পাঠিয়ে, ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়ে বা শেখ হাসিনা চলে গিয়ে বা ওনাকে যেতে সাহায্য যদি করে থাকেন, তাহলে উনি সবচেয়ে বড় উপকার করেছেন শেখ হাসিনা, তাকে বাঁচিয়ে দিয়েছেন। যদি ওই দিন শেখ হাসিনা চলে না যেত, তাহলে হয়তো তার জীবন বিপন্ন হতে পারত, অন্য অনেক কিছু হতে পারত, নাও হতে পারত। আমরা ধরে নিলাম সেই জায়গাটাকে উনি রক্ষা করেছেন। আওয়ামী লীগের বড় বড় নেতৃবর্গ যাদেরকে সে সময় উনি গ্রেপ্তার করতে পারতেন, তাদেরকে তিনি সেই কাজটি করেন নাই। উপরন্তু অনেকেই সেনা ভবনে কিংবা সেনাবাহিনীর কাছে ছিল, অবস্থান করেছিল, তারা সেখান থেকে বিভিন্ন সময় চলে গেছে। অর্থাৎ এটি একটি মৌন ছাড়, যে ছাড়টি আওয়ামী লীগের লোকগুলি পেয়েছে। আওয়ামী লীগের যারা বাংলাদেশে এখন রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় হয় জামাতের সহযোগিতায়, না হলে বিএনপির সহযোগিতায় তারা বাংলাদেশে অবস্থান করছে। অর্থাৎ তারা স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে পারছে, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ছাড়া। দেখুন, রাজনীতি মানুষের হৃদয়ে থাকে। সকালে একটা দল, বিকালে একটা দল পরিবর্তন করা সম্ভব নয়। যদিও মুষ্টিমেয় কিছু থেকে থাকে, তারা খুবই নগণ্য, আমরা তাদের ব্যাপারে যাচ্ছি না। তাহলে এই দীর্ঘ বছরের 15 বছরের একটি সেট আপ বিভিন্ন জায়গাতে রয়ে গেছে। তারা যখন শেখ হাসিনা দেশে মাটিতে পা রাখবে, এই ব্যাপক পরিবর্তনটি ঠেকানোর ক্ষমতা কি আদৌ অন্তর্বর্তীকালীন সরকারের আছে? আমরা সেটা একটু দেখে নিই। আসুন, অন্তর্বর্তীকালীন সরকার যে এজেন্ডা নিয়ে এসেছে, যে এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, সেই এজেন্ডা কি? সংস্কার করবে, বিচার করবে এবং নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে ওনারা বিদায় নেবেন। এটি হচ্ছে ওনাদের এজেন্ডা। এই এজেন্ডা বাস্তবায়ন করতে কি পরিমাণ সময় ওনাদের প্রয়োজন হবে এ ব্যাপারে ওনারা কথা বলেননি। এটা হচ্ছে একটি দিক। 3 মাস চলে গেছে, অগ্রগতি কি, সংস্কার কি, আমরা কি কিছু দেখেছি? কিছুই দেখিনি। কিছু সংস্কারের জন্যে কিছু ব্যবস্থা গ্রহণ করা ছাড়া আমরা ব্যাপক কোনো অগ্রগতি আমরা দেখিনি। আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয়, তাদের উপদেষ্টা মণ্ডলী নিয়ে শুরু থেকেই বিতর্ক রয়েছে। তাদের ভিতরে স্বৈরাচারের দোসর রয়েছে, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, মনে প্রাণে আওয়ামী লীগ করে তারা রয়েছে। সর্বোপরি যে দুইজন উপদেষ্টাকে নিয়োগের কেন্দ্র করে বাংলাদেশ এখন উত্তাল, তারা মূলত আওয়ামী লীগের লোক, শেখ হাসিনার লোক, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগগুলি কে দিচ্ছেন, কোত্থেকে হচ্ছে, কার প্রেসক্রিপশনে হচ্ছে, এটি আমরা জানি না। তবে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে, তাদের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, তাদের রাজনৈতিক জীবন নিয়ে প্রশ্ন রয়েছে। অর্থাৎ তারা বিতর্কিত লোক। এই বিতর্কিত লোক কেন নিতে হলো, কার চাপে, কে আছে নেপথ্যে, কে পিছনে কলকাঠি নাড়াচ্ছে? যারাই নাড়াচ্ছে যেভাবেই হোক এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে অবস্থান করছে এবং আলটিমেটলি শেখ হাসিনার পক্ষে যাচ্ছে। এই দেশে যত বিশৃঙ্খলা সৃষ্টি হবে ততই শেখ হাসিনার জন্য মঙ্গলজনক। আজকে আমরা কি দেখছি? আজকে আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকারের কাজগুলিতে বাধা দিচ্ছেন। কে বাধা দিচ্ছেন? বিএনপি। কিভাবে বাধা দিচ্ছেন? আমরা যখন শেখ হাসিনা পালিয়ে চলে যান, তার পতন ঘটে, তার পরপরই তার পুত্র জয় বলেছিলেন যে তারেক জিয়ার সাথে আমরা মিলে রাজনীতি করব। পরবর্তীতে আমরা দেখেছি হাসান মাহমুদ তিনি বলেছেন বিএনপির সাথে আমাদের রাজনীতি করতে কোনো সমস্যা নেই। এদিকে বিএনপির কি কাজ দেখছি? রাষ্ট্রপতির অপসারণের বিষয় যখন সোচ্চার হলো, বিএনপি তার বিরোধিতা করেছে। সংবিধান সংশোধন নিয়ে যখন প্রশ্ন হলো, বিএনপি তার বিরোধিতা করেছে। আওয়ামী লীগের কর্মকাণ্ডকে কেন্দ্র করে এই দলটিকে নিষিদ্ধ করার ব্যাপারে যখন কথা উঠল, প্রশ্ন উঠল, বিএনপি তখন তার বিরোধিতা করেছে। ছাত্রলীগকে নিষিদ্ধ যখন করা হলো, তার বিপক্ষে বিএনপি কথা বলেছে। বঙ্গবন্ধুর ছবি নামানোকে নিয়ে বিএনপি শক্ত অবস্থান নিয়ে বাণী দিয়েছে, এটি অন্যায় বলেছে। এবং এই ঘটনাটি কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপির সম্পর্কের অবনতি ঘটেছে। তারা মনে করছেন যে যাদেরকে নিয়ে আমরা স্বৈরাচার পতন ঘটিয়েছি, তারাই এখন স্বৈরাচারের দোসর হয়ে যাচ্ছে। তাহলে এই দেশের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে? অর্থাৎ বিএনপির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দূরত্ব বাড়ছে। আরেকটি সমীকরণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়কদের দূরত্ব বাড়ছে। এই দূরত্ব তো বাড়ার কথা ছিল না। মাত্র 3 মাসের ব্যবধানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো শক্তিশালী করার কথা ছিল, আরো সুসংগঠিত হওয়ার কথা ছিল, যে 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 সংস্কারগুলি করার কথা, সেই সংস্কার করার জন্যে সমস্ত দলের সহযোগিতা করা দরকার ছিল, সংস্কার নিয়ে আলাপ করা দরকার ছিল, বসা দরকার ছিল। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য কি সময় লাগবে, কি পরিমাণ, ওটা এটা বলেননি। বিএনপি বলছে যৌক্তিক সময় আমরা দিতে রাজি আছি। যৌক্তিক সময় কোনটা, কতদিন, কতদিনে তাদের যৌক্তিক সময় হবে? এদিকে এরকম কথা বলছেন, আবার হুমকি দিচ্ছেন যে যদি বেশি সময় নেওয়া হয় তাহলে।
বিএনপি বসে থাকবে না। অর্থাৎ সবকিছু মিলে দেশের যে অবস্থাটা আমরা দেখছি সেটি হচ্ছে কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ সমন্বয়কদের মধ্যে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে বিরোধ সৃষ্টি হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে গঠন করেছিল এই সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা, তাদের সরকার, তাদের সাথে বিরোধ শুরু হয়েছে। কোথায় গিয়ে থামবে আমরা জানি না। এই বিরোধকে কেন্দ্র করে অলরেডি প্রোফাইল লাল করা শুরু হয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা এবং যারা এই আন্দোলনকে বেগবান করেছিল, সফল করেছিল, সফল করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিল, সেই সরকারের সাথে আজকে বিরোধে জড়িয়েছে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফলশ্রুতিতে প্রোফাইল লাল হয়েছে। আমরা যদি প্রকৃত কথা বলি তাহলে বলবো অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক। বাংলাদেশে কোথাও অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্ব, প্রভাব, শক্তি, ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি না। সরকার আছেন, কিন্তু ক্ষমতা চালাচ্ছেন কে? এটি একটি বড় প্রশ্ন। কার ইশারায় ক্ষমতা চলছে, নাকি অন্য কেউ এর পেছনে নেপথ্যে ভূমিকা রাখছেন? লাল ফিতার দৌরাত্ম্য চলছে। দেশে রীতিমতো একটি বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি বেড়েই চলছে। আমরা যদি বলিষ্ঠভাবে বলবো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, ওনার যোগ্যতা নিয়ে ভীষণ রকম প্রশ্ন উঠেছে। ওনার বোধহয় পরিবর্তন হওয়া উচিত। কেন এই সরকার তাকে ক্ষমতায় রেখেছে আমরা জানি না। এরকম বিশৃঙ্খলা চললে দেশের মানুষ এই সরকারের প্রতি বিশ্বাস এবং আস্থা হারাবে। বিশ্বাস এবং আস্থা হারালে এই সরকারের বিপরীত অবস্থান নেবে। এই সরকার শেখ হাসিনার বিচার কার্যকর করতে যে পরিমাণ সময় দরকার, সেই পরিমাণ সময় আদৌ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে পারবেন কিনা, এটি একটি বড় প্রশ্ন। দ্বিতীয় বড় প্রশ্ন হচ্ছে, যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি বিএনপি জয়লাভও করে, জয়লাভ করে বিএনপি কোনো অবস্থাতে শেখ হাসিনাকে বিচার করে ফাঁসি কিংবা লাইফ টাইম প্রিজন দেবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমীকরণটি আপনাদের কাছে বিবেচনার জন্য রেখে গেলাম। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য জানাচ্ছি আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।